বিশ্বাস আর অবিশ্বাস, এই দুই নিয়ে আমাদের জীবন। আর আমাদের এই জীবনে চলার পথে এমন অনেক ঘটনা ঘটে যায় যেগুলোর সঠিক কোনো সূত্র বা তথ্য বা প্রমাণ যেটাই বলেন আমরা কিন্তু খুঁজে পাই না। গল্পটি বাস্তব, একজনের জীবন থেকে এই গল্পটি নেওয়া। আমাদের এখনকার যুগে চারিদিকে যেমন দোকানঘাট আছে, তখন কিন্তু তেমনটা ছিল না। মানুষ বাজার করার জন্য অনেক দূরে কোথাও হাট বসেছে, প্রতি সপ্তাহে সাপ্তাহিক একদিন হাট বার থাকতো, সেখান থেকে হাট করতো, পুরো সপ্তাহের বাজারটা সেখান থেকে করতো, মানুষের প্রয়োজনীয় নিত্য নতুন জিনিস সেখান থেকে ক্রয় করত। গ্রামাঞ্চলের লোকজন বেশিরভাগই সে সমস্ত জায়গা থেকে তাদের দৈনন্দিন জীবনের প্রসাধনী সেখান থেকে ক্রয় করত। তখনকার সময় থুকড়োর হাট খুব জনপ্রিয় ছিল। অনুকূল একজন মধ্যবিত্ত গৃহস্থ, তার স্ত্রী অনেকদিন থেকেই বলছে যে আমাদের ঘরটা মেরামত করো না। তো ঘর মেরামত করতে গেলে তো বাঁশের প্রয়োজন হবে, সেই বাঁশ কিনতে যেতে হবে থুকড়ো বাজার। তো সে বাজারের উদ্দেশ্যে দুপুরের পরপরই খেয়ে দিয়ে রওনা দেয় যে সে বিকালে বাজার করে তারপর সে বাড়ি আসবে। তো ওর অনুকূল যথারীতি সময় দুপুরের খাওয়া দাওয়া শেষ করে হাটে যাওয়ার জন্য রওনা হলো। সে আপন মনে গান গাইতে গাইতে নদীর পাশ দিয়ে আস্তে আস্তে যাচ্ছে।
ওরে প্রেম করেছে ইউসুফ নবী।
হঠাৎ একজন নদীর ওপার থেকে তাকে ডাক দিল।
এই অনুকূল দা, ও অনুকূল দা।
হ্যাঁ ভাইটি, কিছু বলবা ভাইটি?
এ দাদা, কোথায় যাচ্ছ তুমি?
ওরে যাতিলাম তো ভাইটি, ওই যে বাড়িতে বউটা সে জ্বালাতন করে, ঘরটা ভাঙতে হবে, তা সে কয়টা বাঁশ কিনতে যাচ্ছি, ওই আরে ভানবানি, তা তো সে বৌদি তা শুনতেছে না, এখন সেই বাঁশ কিনতে যাচ্ছি। ওজন ঠেলিয়ে এখন আমার সেই বাঁশ কিনতে যাতে আসছে। কদিন আমার কি আর পাড়ার মতন আছে? তার পরের তে ডোঙা টানতে হবে, বিশাল ব্যাপার, চারজনের ব্যাপার। বাঁশ ভরা ডোঙা একা একা তো টানা যায় না। বাড়ি তুমিও থাকো কিন্তু, আমার দুটো ছেলে আসতেছে, চারজনে টানবানি।
দাদা, এই জায়গা তো ভালো না, আমার এখন সকাল বলে বাড়ি যেতে হবে। এই কাজটুকু হলেই আমি বাড়ির দিকে চলে যাব।
তাদের দুজনের কুশল বিনিময় শেষ করে যথারীতি অনুকূল আবার নিজের উদ্দেশ্যে গন্তব্যস্থানে রওনা দেওয়ার জন্য আপন মনে গান গাইতে গাইতে নদী দিয়ে ওজন ঠেলে সেই তার নৌকো ছোট ডিঙিখানি নিয়ে আস্তে আস্তে রওনা দিল। এটা যখন শেষ হলো, সে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। বাঁশ ভরা ডিঙি নিয়ে সে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। তো যখন ওই শ্মশানের কাছাকাছি সে আসলো, তার কিন্তু আসতে আসতে অনেকটা রাত হয়ে গেছে। তার কিন্তু আসতে আসতে অনেকটা রাত হয়ে গিয়েছিল। সে যখন আস্তে আস্তে ওই শ্মশানের কাছে আসলো, তার কেমন যেন গা ছমছম করতে লাগলো।
এই যে ভরা বাঁশ নিয়ে আমার সে ছেলে দুটো ওই জায়গায় আসছে কিনা, এখন তো 9টা বাজে গেছে, আমার তো এখন ভালো ঠেকতেছে না। ওই জায়গাটা কয়েছে খুব ভয়ঙ্কর জায়গা, শ্মশানের ওই জায়গা, আমারও তো কেমন ঠেকতেছে। এখন যদি না আসে আমি এই ভরা ডোঙা নিয়ে আমি কি করে ওই পার পার হবানি। ঠাকুর তুমি আমার দেহ ঠাকুর, আমি তো একা খুব বিপদে পড়ে গেছি। কোনো জায়গায় সাড়া শব্দ নেই, কোনো মানুষের কোনো আনাগোনা নেই, আমি কি করি?
হঠাৎ সে দেখে খালি গায়ে সাদা ধুতি পরে একজন লোক তার দিকে আস্তে আস্তে হেঁটে আসছে।
ওই ওই দেখা যাচ্ছে সাদা কে আমার দিকে এগিয়ে আসছে। কে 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 আপনি?
হ্যাঁ, আমাকে তো তুমি চিনতে পারবে না বাবা। তা তুমি এই এত রাতে এই নির্জন জায়গায় কি করছো?
আমি থুকড়োর হাটে গেছিলাম কটা বাঁশ কিনতি, তা আমার ছেলে দুটো তো এখানে আসার কথা, এখনো আসলো না। অপেক্ষায় এখনো আমি বসে আছি।
বাবা, বাঁশ কিনতে গেছো ভালো কথা, এই জায়গাটা তো বেশি ভালো না। তুমি আরো সকাল বলে নিয়ে যাবা না বাঁশ? সকাল সকাল আসবা, সকাল সকাল নিয়ে যাবা। এই জায়গাটা তো শুনেছি ভালো না, এখানে রাতের বেলায় থাকাটা নিরাপদ না, সমস্যা আছে। ঠিক আছে বাবা, তোমার চিন্তার কোনো কারণ নেই, তোমার ডোঙা আজকে আমি টেনে দিচ্ছি।
কি বলতেছেন আপনি? আপনার কি মাথা ঠিক আছে? কিভাবে সম্ভব? আমি মদ্য মানুষ, আমার ছেলে দুটো মদ্য মানুষ, 4-5 জনের না হলে এই ডোঙা ওই পাশে নিয়ে যেতে পারবে না, আর আপনি একাই ডোঙা পার করে দেবেন, মাথা ঠিক আছে?
বাবা, বৃদ্ধ হয়েছি তো কি হয়েছে, আমরা অনেক কিছুই পারি। তুমি চিন্তা করো না, তোমার ডোঙা আমি টেনে দিচ্ছি। ওই একটা কথা তুমি মনে রাখবা, তুমি বাড়ি যেয়ে এই কথা কাউরে বলবা না, মনে থাকে যেন বাবা, তাহলে কিন্তু তোমার ক্ষতি হবে।
বাবু আপনি থাকো কোথায়? আপনার বাসা কোন জায়গায়?
বাবা, আমি থাকি এই শ্মশানেই, আমার জায়গা, আমি এখানেই থাকি।
কোনো বাড়ি ঘর দূর নাই, কোনো জায়গা তো এক মাইলের ভিতরেও কোনো জায়গায় বাড়ি ঘর আমি দেখতে পাচ্ছি না।
বাবা, আমি এই শ্মশানেই থাকি, এখানেই আমার বাস। তুমি চিন্তা করো না, তোমার ডোঙা টানা হয়ে গেছে, তুমি বাড়ি চলে যাও, বেশি দেরি করো না, জায়গাটা ভালো না, আমিও চলে যাচ্ছি, তুমি দ্রুত বাড়ি চলে যাও। বাঁশ শুদ্ধ ডিঙিটা টেনে অবদা পার করে দেয় সেই লোককে এবং তাকে মানা করে যে বাড়ি যেয়ে এই কথাটি যেন সে কাউকে না বলে। অনুকূল যথারীতি ডোঙা পেয়ে বাড়ি চলে আসে। তার স্ত্রী তার কাছে অনেকবার বায়না করে যে সে কীভাবে এই ডোঙা পার করে, এই বাঁশ ভরা ডিঙিটা কীভাবে সে একা একা পার করে নিয়ে আসলো। একটা পর্যায়ে সে বলতে চায়নি, কিন্তু সে জোর করার কারণে, তার স্ত্রীর জোরাজোরির কারণে সে স্ত্রীর কাছে কথাটি বলে ফেলে এবং তারপর থেকে অনুকূল কানে শুনতে পায় না। এতক্ষণ গল্প পাঠে আমি ছিলাম আপনাদের সঙ্গে জয়, এবং অনুকূলের ভূমিকায় অভিনয় করেছেন সুরজিৎ মল্লিক, অন্যান্য চরিত্রে অভিনয় করেছে দীপ মহাশ্মশান। এই তো বর্তমানে আপনারা যদি এখন সেখানে যান তো অবদার রাস্তার শেষে আপনারা দেখতে পাবেন, প্রথমেই যেটা বাঁধবে সেটি হলো সেখানে একটি সুন্দর একটি চমৎকার একটি মন্দির। তো এই মন্দিরে সবসময় একটি কালী বিগ্রহ বিরাজ করে, একটি মা কালীর মূর্তি আপনারা সেই মন্দিরে দেখতে পাবেন। মন্দিরটি অতীব চমৎকার এবং এই পরিবেশের সাথে মন্দিরটি যেন নিজেকে খাপ খাইয়ে নিয়েছে, আপনার দেখলেই তেমন মনে হবে। আর মন্দিরের পাশে সেই পুরনো বটগাছ, যেটা দেখলে গা এমনি ছমছম করে। জনসম্মুখে এমন অনেক কথা শোনা আছে এই শ্মশান সম্পর্কে। এখানে অনেকে নাকি অনেক কিছু দেখেছে। এই রাস্তা দিয়ে যখনই সন্ধ্যার পরে যারা যেত তাদের সাথে নাকি এমন অনেক অ্যাবনর্মাল ঘটনা ঘটেছে, যেগুলো আসলে বিশ্বাস করা অনেকটা দায়। লোকমুখে জানা যায় যে আমাদের তেমাতা বাজারের যে মন্দিরটি আছে, এই মন্দিরের চূড়ার থেকে অমাবস্যা পূর্ণিমার রাতে নাকি এই মন্দিরের চূড়ার থেকে একটা আগুনের গোলা আস্তে আস্তে উঠে পাশখালির দিকে রওনা দেয় এবং পাশখালির ওই যে মন্দিরের চূড়া সেখানে গিয়ে থামে। এটা লোকমুখে এমন প্রচলন আছে অনেক, এখন বিশ্বাস করা বা না করাটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তবে অনেকে নাকি দেখেছে। অনেকের ধারণা মতে এই লাল বৃত্তটি কোনো বড় ধরনের কোনো সাধকের, যে এখনো সাধনারত আছে।